সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাজিবুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি একটি ফেন্সি কবুতর খামারে। আপনারা সবাই চিনেন খামারি ভাইকে, তারপরও নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা ভাই থেকে জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ভাই আবার চলে আসলাম আপনার খামারে। আপনি একজন সফল খামারি, আর আপনার খামারে যতবারই আসি পার্সোনাল খুব ভালো লাগে, কারণ এত বাচ্চা কাচ্চা আর প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, দেখতে ভালো লাগে। আমার যারা দর্শক আছে তারাও দেখে প্রতিনিয়ত ভিডিওগুলো। তো ভাই পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মৌলানা সোহাইব, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, বিরিকুশা রেল স্টেশনের পাশে আমার বাড়ি। আর আমি রাজশাহীতে এক মাদ্রাসায় শিক্ষকতা করি, পাশাপাশি কবুতর পালন করি।
আচ্ছা
আমার mobile number zero one double seven four five nine three two double zero. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, মোটামুটি দেখলাম যে ভরপুর কবুতর আছে খামারে। আসলে যেহেতু আপনারা খামারি, সব কবুতর বিক্রি করেন না, কিছু বাচ্চা কাচ্চা হলে সেগুলো বিক্রি করেন।
জি
তো সব মিলায় আমার যারা দর্শক আছে, যারা মুখিয়ে থাকে আপনার ভিডিও দেখার জন্য, তো তাদের উদ্দেশ্যে কত পেয়ার দেখাবেন আজকে?
জি জি। আজকে বিক্রি করার মতো কবুতর আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ পেয়ার আছে, তার মধ্যে কিছু রানিং কবুতর বিক্রি করব।
হুম হুম
দর্শক ভাই বলে যে আপনি শুধু বাচ্চা বিক্রি করেন, রানিং বিক্রি করেন না।
হুম
আসলে ভাই রানিং বিক্রি করতে গেলে দাম অনুযায়ী হয় না, দামে না হওয়ার কারণে আমি রানিং বিক্রি করতে পারি না।
হুম হুম।
তো আজকে রানিং কয়েক জোড়া আছে, লাল লাহোরি আছে, কালো লাহোরি আছে, হ্যাঁ কিছু আছে রানিং কবুতর। দাম উল্লেখ করা নাই, যদি দর্শকের সাথে দামে হয় ইনশাল্লাহ রানিং কবুতর বাচ্চা সহকারে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আর দর্শক, আর বিষয়টা বলবো না, ওনার কাছে যে কবুতরগুলো আছে আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, উনি যেহেতু সফল খামারি, অভিজ্ঞ খামারি, কোনো বিষয় যে জানার থাকে চিকিৎসা বিষয় বা কবুতর লালন পালন সম্পর্কে ওনার থেকে আপনারা জানতে পারবেন। দর্শক চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং আছে, বয়স কত এগুলোর?
রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি গেটআপ দেখছেন, একদম পুরো ফিঙ্গার উপর ধরা আছে, একদম শো কোয়ালিটি। কোনো দর্শক ভাই যদি নিতেছে আজকে, আশা করি নিতে পারবেন ভাই।
জি ভাই,
একটা অফার প্রাইস দিয়ে দেন,
এটা একটু আলোচনা সাপেক্ষে দাম হবে ভাই।
অফার প্রাইস আলোচনা সাপেক্ষে।
জি
দর্শক বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, অবশ্যই আপনারা ফোন দিন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া শার্টিন আছে, একটা হচ্ছে ব্লু শার্টিন, একটা হচ্ছে ব্ল্যাক লেস। দুইটার বয়স দাম কত?
জি ভাই, এটার বয়স আড়াই থেকে তিন মাস করে বয়স ভাই।
আড়াই থেকে তিন মাস।
জি আমি নাড়া দিচ্ছি, হ্যাঁ দর্শক দেখুন, এই ব্লুটা হবে নর,
খুবই সুন্দর, একটু নাড়াচাড়া দেন। ব্লুটা নর আর কালোটা কত রাখবেন?
ব্ল্যাক টেস্টটা এর মাদি হবে।
আপনি অফার দিয়ে দেন ভাই ভিডিও শুরুতে,
মাত্র সাতশো টাকা দর্শক।
বাস সমস্যা না, সাতশো টাকায় থাকলো, যে নেবে খরচ দিয়ে নেবে।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু শার্টিন আছে, অসাধারণ কইটা আছে মাশাআল্লাহ, খুব দারুণ আছে জোড়াটা।
জি ভাই, ডান পাশেরটা জোড়া এটা মাদি, আর এটা হবে নর।
আচ্ছা এই পাশ থেকে একটু নাড়াই দেন ভাই, দুই পাশ থেকে একটু নাড়ায় চাড়ায় দেন, ভিডিও লং হলেও বুঝতে সুবিধা হবে দর্শক আপনাদের।
জি ভাই নড়া দিচ্ছি আমি। জি জি
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
ভাই, এটা নর মাদি শিওর। হ্যাঁ, এই যে বাম পাশেরটা এটা নর চলে গেল, এটা এটা মাদি, বড় খাঁচা তো ভিডিও করতে একটু হচ্ছে ছোট কবুতর।
লাভালাভ বেশি করতেছে, কত রাখবেন জোড়াটা?
জি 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 ভাই, এটা একদম পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় দেখেন ব্লু শার্টিন আছে দেখার মতো।
জি বারোশো টাকা।
ভাই আমার দেখা সেরা এক জোড়া ঝর্ণা শার্টিন দেখতে পাচ্ছি, কি সুন্দর, প্রায় পুতুল দর্শক ভাই আমার,
জি ভাই, এটা স্বর্ণের পুতুলের মতো কালার।
স্বর্ণের পুতুলের মতো না ভাই? বয়স কত এগুলোর?
এটার বয়স আপনার তিন থেকে সাড়ে তিন মাস বয়স।
মাশাআল্লাহ, কড়িটাই দেখলে তো মাথায় পুরো নষ্ট হয়ে যাবে দর্শকের।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
কত রাখবেন ভাই?
ভাই এটা চাওয়া দাম পনেরোশো টাকা, তবে ফিক্স দাম ভাই বারোশো টাকা, যে নেবে খরচ দিয়ে নেবে ভাই।
মাত্র বারোশো টাকায় কবুতর দেখেন দর্শক। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া জটিল কালার, মানে জটিল কালার বলতে ক্রিমবার, ক্রিমবার লাহোরি আছে। বয়স কত এগুলোর?
ভাই এটার বয়স হচ্ছে আপনার মোটামুটি দুই মাস বয়স, বুঝতে পেরেছেন? এখনো খিল পড়েনি।
আচ্ছা ভাইয়ের খামারের কবুতর, এই ক্রিমবার লাহোরি মিলে না দর্শক ভাই আমার।
জি খামারের কবুতর। জি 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 তো কিংবা লাহোরে এর আগে অনেক চেয়েছিলেন, বলেছিলেন ভাই ভিডিও দেখান, তো আল্লাহর রহমতে একজোড়া বেবি রেডি হয়ে গেছে।
হুম হুম
তো এই বেবি কেউ যদি নিতে চায়, এর দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই, খুব রেয়ার আইটেম বর্তমানে।
তো রেয়ার আইটেম, তবে বর্তমান বাজার অনুপাতে যাবে হাতে আপনাদের ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তবে ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি।
ঠিক ভাই, এটা কি ইম্পোর্টেড নাকি?
জি ভাই, ইম্পোর্ট বেবি, বাবা মা ইম্পোর্টের।
আচ্ছা বাবা মা ইম্পোর্টেড আছে, দেখেন ঠোঁট দেখেন, শেপ দেখেন, এত সুন্দর বাচ্চা বর্তমানে আর মিলে না, কি বলবো আমি পুরাই মুগ্ধ।
আর ঘাড় লম্বা দেখেন, এক হাত লম্বা।
অনেক অনেক ধন্যবাদ ভাই এত সুন্দর বাচ্চা আমার দর্শকের উপহার দেওয়ার জন্য।
জি ভাই।
বয়স দাম কত ভাই?
ভাই এটার বয়স তিন মাস বয়স ভাই।
দেন একটু আর একটু ঠেলা দেন।
একটু নাড়া দেখা দিই।
তিন মাস না ভাই?
জি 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 জি, যেটা নাড়া দিলাম, অর্থাৎ ডান পাশেটা নর আর বাম পাশেটা ওটা হবে মাদি।
শেপ দেখছেন, ও মাই গড। কত রাখবেন ভাই?
এটা ভাই পনেরোশো টাকা দাম চাচ্ছি আমি।
আচ্ছা দাম পনেরোশো দর্শক, ফোন দিয়ে কমাই নেবেন, যতটুকু পারেন কমাই নেবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা, ফিক্স দাম ভাই বারোশো টাকা, মাত্র বারোশো।
মাত্র বারোশো, কি বলে দর্শক দেখেন বাচ্চার শেপ কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া দারুণ ব্ল্যাকলেস শার্টিন আছে।
জি ভাই।
যাক আজকে সব ধরনের শার্টিন মোটামুটি আছে, চাহিদা ফুল শার্টিন আছে। এগুলোর বয়স কত?
জি ভাই, এটার বয়স ভাই তিন থেকে সাড়ে তিন মাস বয়স, খুব সুন্দর কোয়ালিটি, মার্কিন সুন্দর অ্যাকুরেট।
আচ্ছা জোড়া তো আশা করি হবে হান্ড্রেড পার্সেন্ট।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা কত রাখবেন জোড়াটা ভাই?
এটা ভাই পনেরোশো টাকা দাম।
মাত্র পনেরোশো টাকা ব্ল্যাকলেস দর্শক, একদম কইটা হান্ড্রেড হান্ড্রেড আর দেখার মতো শার্টিন লাভা যারা আছেন আশা করি লুফে নেবেন।
কালার আর লেস দেখেন।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন রেড লাহোরি। দর্শক লাহোরি কারে কয় দর্শক, শেপ দেখছেন পুরাই মাথা গুলাই যাবে আপনাদের।
ইউসুফ ভাই ভয় করতেছে, এক খাঁচা থেকে নিয়ে এসে ভিডিও দেওয়া তো।
বয়স কত ভাই?
ভাই আর বয়স তিন মাস বয়স।
রেড লাহোরি তিন মাসের, একদম ভাইয়ের হোম বিট, খামারের কবুতর, কোথা থেকে সংগ্রহ করে না।
জি
কত রাখবেন?
ভাই, এটার দাম পড়বে পঁচিশশো টাকা দাম ভাই, একটু কমছে না ভাই, লাহোরের খুব চাহিদা।
একটু কম সম করা যায় না? আর এগুলোর যে গেট আপ আর রেড আর ইয়েলো তো বর্তমানে অনেক সাইজ আছে, বাট দিতে পারেন আপনি ইচ্ছা করলেও এই কালারের এই শেপের বাচ্চা পাবেন না এই দামের মধ্যে। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া ব্ল্যাক লাহোরি আছে। গেট আপ কোয়ালিটি কি দর্শক দেখেন, চোখের ঘের দেখেন, রক্তের মতো টক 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 করতেছে, আর পায়ের লেগ ফেদার দেখেন। লাহোরি কারে বলে দর্শক আপনারা যারা চিনেন তারা দেখলে বুঝবেন। বয়স দাম
ঠোঁট লাল টকটকে, আর ওর চোখের গিয়ার পায়ের ফেদাগুলো দেখেন।
বয়স দাম কত ভাই?
ভাই আর বয়স সাড়ে তিন থেকে চার মাস।
তিন থেকে সাড়ে তিন মাস বয়স আছে। কত রাখবেন?
এর দাম
ছোট্ট করে বলে দেন ভাই।
কি ছোট, পনেরোশো টাকা দাম একদম ভাই, যে নেবে খরচ দিয়ে নেবে ভাই,
মাত্র পনেরোশো টাকা দর্শক, খরচ দিয়ে নিয়ে নেবেন, কারণ যে দাম বলছে এত কোয়ালিটি ফুল বাচ্চা এর আগে বিক্রি করেন।
এত কম দামে এর আগে বিক্রি করিনি
ভাই দেখতে পাচ্ছি একজোড়া সিলভার লাহোরি আছে, বেবি পেয়ার নাকি?
ভাই। বেবি পেয়ার মানে মোটামুটি বয়স হয়ে গেছে, প্রায় সাড়ে তিন মাস চার মাসের কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা, এই জন্য খুব ভয় পাচ্ছে দর্শক, দেখেন লেজ ওঠাচ্ছে না, এই জন্য অনেক সময় বলেন যে সিরাজি, আসলে এগুলো সিরাজি না।
ডান পাশেরটা নর হয় ভাই, বাম পাশেরটা মাদি ভাই। আসল কথা হচ্ছে এক খাঁচা থেকে নিয়ে এসে আর এক খাঁচায় ভিডিও দিতে হয়, এই জন্যই এভাবে থাকে
আচ্ছা, শুধু যে আকাশ দিকে লেজ থাকলে লাহোরে এরকম না, সবসময় কবুতর দাঁড়ায় না, ঠিক আছে, অনেকে আবার ভুল বুঝেন। তো কত রাখবেন জোড়াটা?
ভাই। এর দাম পড়বে সতেরোশো টাকা দাম ভাই।
আচ্ছা, একটু কমায় দেওয়া যায় না? না একদম ভাই এটা
কি কমায় দেবো ভাই? আচ্ছা দুই এক জোড়া যদি সাথে নেয় তাহলে আমি হয়তো বা পনেরোশো টাকা করে দিব, যদি আরও দুই এক জোড়া সাথে নেয়।
ঠিক আছে। দুই জোড়া কবুতর নিলে আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আসলে ঠিক মতন দাঁড়াচ্ছে না দর্শক।
আর সিঙ্গেল নিলে ভাই সতেরোশো কম করা যাবে না। কোয়ালিটি ভালো তো ভাই, খুব সুন্দর কোয়ালিটি
দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো লাহোরি আছে, প্রত্যেকটা কবুতর ভয় পাচ্ছে, লেজ নামায় ফেলতেছে ভয়ের কারণে। বয়স কত ভাই?
ভাই। এর বয়স হচ্ছে আপনার সাড়ে তিন থেকে চার মাস, একই রকম সব বয়স ভাই।
আচ্ছা, মোটামুটি ঘরের বাচ্চা তো একসাথে সব উঠছে, একসাথে বসা দিছিল।
জি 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 জি
কত রাখবেন ভাই?
ভাই এটার দাম পড়বে পঁচিশশো টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধা নাই, একদম পঁচিশশো টাকা দাম পড়বে।
আচ্ছা, ইয়েলো কালার না ভাই এটা?
ইয়েলো কালার খুব রেয়ার আইটেম, ইয়েলো কালার পাওয়া যাচ্ছে না।
মোটামুটি সব ধরনের কালারই দেখাইছি, তবে শেপ ভালো আছে দর্শক, হান্ড্রেড পার্সেন্ট লাহোরি আছে, কোনো ত্রুটি নাই। যারা সিনার ঠিকই আমার পরে বিশ্বাস করে নিতে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া শার্টিন আছে, একদম রানিং পেয়ার নাকি এটা?
জি রানিং করে ভাই, ডিম হয়তো দুই একদিনের মধ্যে আবার দিবি
আচ্ছা, কইটা একদম হান্ড্রেড হান্ড্রেড আছে, দেখার মতো সুপার কোয়ালিটির একজোড়া শার্টিন দেখতে পাচ্ছেন, ঝর্ণা শার্টিন। শার্টিনটা কত রাখবেন?
ভাই। এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার, একটু কমাই দেওয়া যাবে, কমানো যাবে না?
না কমানো যায় না ভাই, একদম দুই হাজার টাকা রানিং কবুতর তো
আচ্ছা, রানিং কবুতর তো আর দেখেন ডিম বাচ্চা করবে, দেখে বোঝা যাচ্ছে খুব হিট। দেখতে পাচ্ছি একজোড়া ড্যানিশ আছে, পাকিস্তানি নাকি?
ভাই, পাকিস্তানি ব্লাড লাইন।
চোখ ঠোঁট দেখলে বোঝা যাচ্ছে তাই।
জি জি লাল টকটকে, একদম লাল টকটকে।
আচ্ছা আচ্ছা, পা থেকে শুরু অবধি খুবই দারুণ আছে। কত রাখবেন?
পিছনের ডাতে বাম পাশেরটা নর, ডান পাশেরটা নারী
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
ভাই। এর বয়স হচ্ছে আপনার চার মাস বয়স, একদম নিব এক হাজার টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা, একদম অফার প্রাইস, ধামাকা অফার দিয়ে দিলে একদম পাইকারি রেট, কারোর যদি ভালো লাগে ফোন দিবেন, আর সবচেয়ে সীমিত দামে পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি
ভাই আমার দেখা সেরা শৌখিন বর্তমানে, কি কোয়ালিটি দর্শক দেখছেন, একদম পুরো ফিঙ্গার মধ্যে আছে। বয়স কত ভাই?
ভাই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, রানিং কবুতর মানে নিউ অর্ডার আর কি, নয় পর দশ পর।
আচ্ছা, একদম নয় দশ পালক নতুন কবুতর, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
জি ভাই জি ভাই
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম হাই কোয়ালিটির কবুতর। কত রাখবেন?
ভাই এটা পাঁচ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, পাঁচ হাজার চাওয়া দাম, একদম করে দেন ভাই আজকে।
ভাই একদম চার হাজার টাকা, এর চাইতে আর কম হয় না, একটা কবুতর এক এক হাজার টাকা কম।
না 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 না, এই কবুতর আসলে চার হাজার টাকায় সঠিক দাম বলছেন, যারা বাজার জানে।
তো যে নিবে ভাই, যে নিবে সে খরচ দেওয়া যায় নাই, ডেলিভারি চার্জ।
ঠিক আছে ভাই, আচ্ছা পাটার খরচটা দিবেন, একদম চার হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাল্টেস, ঠিক আছে, দেখেন বাচ্চা সহ দুইটা বাচ্চা সহ মাল্টেস, এরকম গ্যারান্টি মনে হয় আর এর আগে কেউ দেখাতে পায় নাই। কত রাখবেন এই রানিং জোড়াটা ভাই?
ভাই রানিং জোড়াটা আসলে ছোট বাচ্চা আছে, এখন দিব না, কেউ যদি নিতে চাই মোটামুটি বাচ্চা খাওয়া শিখলে এরপর নিতে পারবে।
একটু বা একটু বাড়ি দেন, খুব লং,
জি ভাই অবশ্যই বাড়িতে দেবো। মালটাই দেখেন কি কোয়ালিটি, পুরো তাল গাছ।
পুরাই জেড ব্ল্যাক আছে। কি বললাম, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বাচ্চা সহ এরকম গ্যারান্টির কবুতর দেখা নাই।
জি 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 জি
তো দাম কি বলবেন না আলোচনা সাপেক্ষে?
জি ভাই, না এটা দাম বলে দেবো একদম পাঁচ হাজার টাকা দাম পড়বে ভাই।
দর্শক একদম পাঁচ হাজার, একদম খাসা সুই সুই।
ঠিক আছে দেখেন
আর আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া দারুণ কোকা আছে, ফুল হিট হয়ে আছে, অনেক ডাকাটাই করে, কেন জানি এখন ভিডিও করতেছি ডাকাটাই করতেছে না। তবে আমি নিজে গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ডাকের। বয়স দাম কত ভাই?
রানিং পেয়ার ভাই।
একদম রানিং সলিড কোকা, সলিড কোকা আছে, অরিজিনাল কোকা কত রাখবেন?
জি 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 ভাই এটা অরিজিনাল বাসিরাজ রানিং পেয়ার, বুঝতে পারছেন? ডিম বাচ্চা করেছে, ডিমে ছিল, হ্যাঁ ওই আর এক খাঁচা থেকে তুলে নিয়ে এসে এই খাঁচা দিলাম ভিডিও করার জন্য।
কত রাখবেন?
ভাই এর দাম ফিক্স দাম পড়বে তিন হাজার টাকা, দামাদামি কোনো করা যাবে না, যে নেবে সে খরচ দিয়ে নেবে।
খুব খুব সুন্দর ডাক দেখেন, দম ধরে আল্লাহ।
কালার দেখেন, কোয়ালিটি দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া শেকড় স্প্রিং দেখছেন, দুইটা মনে হচ্ছে ইয়া করতেছে, প্রতিযোগিতা করতেছে যে কে কত ভালো স্প্রিং করতে পারে। তারপরেও কবুতরের বয়স যেহেতু রানিং না, কত বয়স ভাই?
ভাই। এটা বয়স ওই সাত দিন থেকে চার মাস বয়স ভাই।
আচ্ছা মোটামুটি একই ঘরের বাচ্চা আছে, আশা করি বেবি ইয়া জোড়া কনফার্ম আছে। কত রাখবেন?
জি ভাই এই ডান পাশে এটা নর হবে।
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে ভাই কি আর দাম চাবো, একদম এক হাজার টাকা। অফার যখন দিছি সব অফারই যাবে।
মাশাআল্লাহ, আর এরকম আর হয় না যে সুপার গেটের কবুতর একদম পুরাই মাথায় পাচ্ছি। ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
জি ভাই ব্ল্যাক ম্যাকপাই ফটা রানিং পেয়ার।
রানিং আছে,
জি ভাই রানিং পেয়ার, এক ডিম ফস্টারিং আছে, সুপার কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি, এই জন্য এক ডিমগুলো আমরা ফস্টারিং করি।
সুপার কোয়ালিটি আছে। আচ্ছা এটা কি বিক্রি হবে?
জি ভাই অবশ্যই বিক্রি হবে।
কত রাখবেন?
ভাই দামটা আমি আলোচনা সাপেক্ষ করতে চাচ্ছি কি জন্য এখন বর্তমান সময়ে এই ম্যাকপাই পটারটা খুব রেয়ার আইটেম, আর কোয়ালিটি দেখেন কোথাও কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্ক।
জি খুব অস্থির ভাই। দেখতে পাচ্ছি একজোড়া ব্লু ম্যাকপাই পোটার, তবে খাবার খাইছেন নাকি এই জন্য টিউব ফুল আছে না?
জি ভাই ব্লু ম্যাকপাই পটার পানি খাইছে, পানি খাইছে।
আচ্ছা আচ্ছা বয়স কত?
বয়স ভাই আট পর।
আট পালকে আছে।
জি আট পর নয় পরে।
আচ্ছা কোয়ালিটি ভালো আছে, টিউব ভালো আছে, বাট এখন টিউব খোলা নাই। কত রাখবেন এটা?
এই ডান পাশে এটা নর, বাম পাশে এটা মাদি, অ্যাকুরেট মার্কিন, পায়ের ফেদার কোয়ালিটি সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা কত?
ভাই এটা আমি একটু আলোচনা সাপেক্ষে দাম করতে চাচ্ছি কি জন্য এখন পটার যে কোনো আইটেম ভাই একটু রেয়ার।
আচ্ছা দর্শকেও মাঝে বাজে মন্তব্য করবেন, সরাসরি ফোন দিবেন, একদম বর্তমান বাজারেই বাজার অনুপাতেই দিবে। ভাই দেখতে পাচ্ছি একজন রেড ম্যাকপাই পোটার আছে, অস্থির দুইটার পাউডিং দেখেন,
পাউটিং যেমন কালার কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটির
একদম রেড, একদম গেরো, কি বলবো, একদম গাঢ় রেড দর্শক, এত সুন্দর মাশাআল্লাহ। বয়স দাম কত ভাই?
ভাই রানিং পেয়ার।
রানিং।
জি জি
দাম কি এটাও আলোচনা সাপেক্ষে বলবেন?
রানিং পেয়ার, সেই আলোচনা সাপেক্ষে করতে হবে কি জন্য এই রেয়ার আইটেমগুলো আমি একটু দাম আলোচনা সাপেক্ষে করতে চাচ্ছি।
সবাই জানে না, আর এগুলো
জি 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 আর বাংলাদেশে রেয়ার আইটেম যদি থাকে তার মধ্যে এই রেড ম্যাকপাই পটার একটা আছে
বর্তমানে এক্সেপশনাল হয়ে গেছে দর্শক এগুলো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ঝর্ণা শাটিন আছে,
ভাই। শার্টিং দেখেন না, কালার কোয়ালিটি দেখেন।
কইটা হান্ড্রেড পার্সেন্ট ডিম দিবে নাকি ভাই?
ওই মাদি, এই ডান পাশেটা মাদি, বাম পাশটা ওটা নর। ওই মাদির যা অবস্থা মনে হয় পেট ভারী হয়ে গেছে, ডিমে আসবে।
এই জন্য বসে পড়তেছে। কত রাখবেন?
জি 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 ভাই এটা দুই হাজার টাকা দাম নেবে ভাই, একদমই দুই হাজার টাকা নেবো, কি জন্য কোয়ালিটিগুলো খুব সুন্দর যে ভাইজান।
একদম দুই না একটু কমানো যায়? আচ্ছা আচ্ছা, অবশ্যই দর্শক ভাই যারা আছেন আমার bd khamar দেখেন তারা নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, কোয়ালিটি নিয়ে তো কোনো কথা বা
ভাই স্ট্যান্ডিং দেখেন দুই হাত লম্বা, দর্শক দেখান।
নটটা দেখেন, নরের দামে আজকে জোড়া দেবে ইনশাল্লাহ। কত রাখবেন ভাই?
ভাই আমি বরাবরই বলতেছি আমি যে ম্যাকপাই পটার এটা হচ্ছে খুব রেয়ার আইটেম, খুব কম দেখা যাচ্ছে। আর তারপরে এইসব আপনার reversing magpie pouter quality ভালো, বুঝতে পেরেছেন?
reversing magpie, আচ্ছা রিভার্সিং ম্যাকপাই।
এই জন্য আমি দামগুলো উল্লেখ করতে চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিলে।
মাশাআল্লাহ ভাই, আমার দেখা সবচেয়ে বড় পমিনান পোটার আছে। কোয়ালিটি কি দর্শক, দুইটা কবুতর কবুতর মন্টিং আছে এখন, ম্যাক্সিমাম কবুতর মন্টিং এ যাবে।
জি ভাই মল্টিংয়ে এখন সামনে এখন শীত আসবে তো, এই জন্য কবুতরগুলো মল্টিংয়ে যাবে এখন।
আচ্ছা মন্টিং এ যাবে। আচ্ছা রানিং পেয়ার নাকি ভাই?
জি ভাই রানিং পেয়ার।
একদম শতভাগ রানিং আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা দাম পড়বে।
একদম পাঁচ হাজার। তবে দর্শক দামটা ম্যাটার করে কিসের উপর জানেন? কোয়ালিটির উপর নির্ভর করে। এগুলো অনেক হাই কোয়ালিটির পমিনান পোটার। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া লাহোরি, একটা ব্ল্যাক একটা ইয়েলো, দুইটা একদম সুপার গ্রেটের, একদম মার্কিন মার্জিন ফ্রেশ।
জি জি জি
শেপ দেখেন, কালার দেখেন, একদম পিওর কালার। বয়স দাম ভাই
ভাই এর বয়স হচ্ছে আপনার দুই মাস বয়স।
মাত্র দুই মাস। কত রাখবেন জোড়াটা?
এটা পনেরোশো টাকা দাম পড়বে, মাত্র পনেরোশো টাকা।
দর্শক লস হবে না, এই জোড়া কবুতর যে নেবেন সে সর্বোচ্চ লাগছে। একটা অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে নর,
না ভাই এটা মাদি হবে ভাই।
সেই শেপের মা দিয়ে পিওর অ্যান্ডোলেজিয়ান।
জি খুব সুন্দর। এর এর বয়স সাড়ে তিন থেকে চার মাস।
কত রাখবেন?
এর দাম পড়বে দুই হাজার টাকা ভাই, একদম।
একদম পাচ্ছি বাচ্চা সহ এক জোড়া রানিং লাহোরি আছে, রানিং এর লাহোরিটা বিক্রি হবে?
জি ভাই বিক্রি হবে তো, বাচ্চা ছাড়া বিক্রি হবে।
বাচ্চা ছাড়া অনেকেই বাচ্চা মানে বাচ্চা করছে এরকম লাহোরি নিতে চান, কত রাখবেন?
ভাই এই লাহোরটা আমি একটু আলোচনা সাপেক্ষে দাম করতে চাচ্ছি ভাই।
ঠিক আছে, আলোচনা সাথে। দেখতে পাচ্ছি এক জোড়া লাখ আছে, আমেরিকান নাকি?
আমেরিকান লাক্ষা ডালা দেখেন আর বডি ফিটনেস দেখেন,
কালার দেখেন একদম হোয়াইট কারে কয়, একদম কি বলবো ফিটফিটা।
সুবহানাল্লাহ, কালার দেখেন আর কোয়ালিটি দেখেন।
কত রাখবেন জোড়াটা?
ভাই আমি এটা একটু আলোচনা সাপেক্ষ করতে চাচ্ছি কি জন্য বর্তমান লাক্ষার বাজার একটু খারাপ, কিন্তু এর কোয়ালিটি খুব ভালো।
দর্শক দেখেন ডিম ফেটে গেছে, আজকে হয়তো বা বাচ্চা ফুটবে আজকে রাতের মধ্যেই। দর্শক যে ডিমগুলো দেখলেন দেখতেই পাচ্ছেন ডিমগুলো ফেটে গেছে, আজকে রাতেই হয়তো বা দুইটা বাচ্চাই ফুটবে। তো এই জোড়া কবুতর ডিম দিছিল, কত রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই রানিং লাহোরি সবাই খোঁজে, কিন্তু আসলে দাম দিতে চায় না, বললেও বাজে কমেন্ট করে।
হুম হুম
এই জন্য ভাই আমি একবার পুনানা ডিম যদি নিতে চাই দিতে পারবো, আর যদি শুধু কবুতর নিতে চাই তাও দিতে পারবো, কিন্তু দামটা আমি আলোচনা সাপেক্ষ করতে চাচ্ছি ভাই।
আলোচনা সাপেক্ষে দর্শক একদম হাই কোয়ালিটি। সে আরেক জোড়া লাহোরি আছে, একটু হালকা পাতলা মিসমার্ক আছে, কত রাখবেন দুইটা বাচ্চা?
জি ভাই মিসমার্ক, মিসমার্ক ভাই, লালটা মিসমার্ক আছে। দুইটা বাচ্চা না, এই লালটা এটা বাচ্চা, কিন্তু আপনার ওই যে ওই ব্লু বারটা এটা চার মাস বয়স।
আচ্ছা কত রাখবেন এইভাবে?
ভাই কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে এই লালটার দাম পড়বে পাঁচশো টাকা, আর এটার দাম পড়বে আটশো টাকা।
হুম হুম পাঁচশো আট। দেখতে পাচ্ছি এক পিস মাল্টেস আছে, নর না নারী?
নর ভাই নর, রানিং নর।
একদম রিঙ্গের নর আছে, গেট আপ কোয়ালিটি দেখছেন সেই।
জি জি জি
কত রাখবেন?
ভাই এটার দাম কত আছে? একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। দেখতে পাচ্ছি বাচ্চা সহ এক জোড়া কালো লাহোরি আছে।
ভাই অরিজিনাল লাহোরিয়ার ঠোঁট দেখেন লাল টকটক করতেছে, এখন হিটে আছে।
জি জি খুব শেপ ভালো। কত রাখবেন?
বাচ্চা সহ কেউ যদি নিতে চাই ভাই, বললাম না এসব আমি আলোচনা সাপেক্ষে দিব ভাই।
ঠিক আছে ভাই।